তো আমরা যাচ্ছি নতুন একটা জায়গায়। আপনাদের এরকম ডেইলি লাইফ ব্লগগুলো দেখতে কেমন লাগে একটু জানাবেন, ঠিক আছে? তো আমরা আর এক জায়গায় যাচ্ছি, এখন আমরা হেঁটে যাচ্ছি। আমাদের সাথে আছে সেই বিখ্যাত পাগল নালু ভাই ওরফে এমডি যে স্লিপ খেয়ে পড়ে গেছে। তো আপনারা দেখুন, আর আমাদের সামনে আছে আমাদের নাবিল হক। তো আপনারা দেখতে থাকুন, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। কি আছে কি আছে ভাই?
হুম
কি আছে এখানে?
খালি দি জঙ্গল আর জঙ্গল।
জঙ্গল আর জঙ্গল। ওই যে সে বিখ্যাত নাবিল হক, সে আমাদেরকে রাস্তায় দিয়ে নিয়ে যাচ্ছে। এখন কোথায় যে নিয়ে যাচ্ছে সে জানে, আর আর এই যে আমাদের নালু ভাই জানে। নাবিল ভাই, তো কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আমাদের?
আপনার একটা সুন্দর একটা জায়গায় নিয়ে যাবো।
তো নাবিল হক আমাদের একটা মারাত্মক জায়গায় নিয়ে আসলো, চকের ভিতরে। এরকম জায়গার ভিডিও কিন্তু আপনারা পাননি, হয়তো আপনাদেরকে চক দেখিয়েছি দূর থেকে, কিন্তু চকের ভিতরের এরকম পথে হাঁটা এগুলা কিন্তু দেখাইনি। তো আমাদের সাথে আছে সেই পাগল।